Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা দেখছো আমার YouTube channel dream pigeon loft. তো আজকে আমি চলে এসেছি মেদে ফ্যান্সি হাই ফ্লায়ার pigeon মার্কেটে। তো সামনে তোমরা এখন যে পায়রাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লুবার শার্টিন। তো দাদা এই পায়রাটার দাম রেখেছে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় তোমরা এখান থেকে ব্লুবার শার্টিন পেয়ে যাচ্ছ। তো নেক্সট যে এখানে যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে সুন্দরী এক পেয়ার। তো এই সুন্দরী পেয়ারটা দাদা দাম রেখেছে মাত্র ছয়শো টাকা। তো নর পায়রাটা আমার মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। আর এই যে এই সাইডে তোমরা দেখছো একজোড়া কালো চেকার শার্টিন আছে। তো দাদা এই শার্টিনগুলোর দাম রেখেছে পঁচিশশো টাকা। সামনে এই লাল কালো সিরাজের পেয়ারটার দাম রেখেছে দাদা এখানে মাত্র ষোলোশো টাকা। তো দাম হিসেবে পায়রাগুলো আমার খুব ভালো লেগেছে। পায়রাগুলো দেখতে পাচ্ছ কেমন অ্যাক্টিভ আছে। তো তোমরা এই হাটে এসে এইরকম কম দামে আরও ভালো ভালো পায়রা নিতে পারবে। আর সামনে যে সিঙ্গেল নটটা দেখছো, এই নটটা দেখতে পাচ্ছ প্রচুর অ্যাক্টিভ আছে। তো কেউ যদি সিঙ্গেল not নিতে চাও সিঙ্গেল not নিতে পারবে, সিঙ্গেল মাদি নিতে চাইলে সিঙ্গেল মাদিও নিতে পারবে। তো তোমরা এই হাট থেকে খরগোশও নিতে পারবে। খরগোশের দাম রেখেছে একশো টাকা পিস। তোমরা যদি দামাদামি করো তোমরা আরও কম দামে পেয়ে যাবে। তোমরা সামনে যে হলুদ ও কালো লক্ষার পেয়ার দেখছো এর দাম রেখেছে দাদা আঠেরোশো টাকা। তোমরা যদি দামাদামি করো তোমরা পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবে। তো তোমরা পায়রার কোয়ালিটি দেখো, একদম গুড কোয়ালিটির পায়রা। পায়রার স্প্রিং দেখো, পায়রার স্ট্যান্ডিং দেখো, আমার কাছে খুব পায়রাগুলো ভালো লেগেছে। সামনে যে রেড নানটা দেখছো, তো নানটা খুব অ্যাক্টিভ আছে, তোমরা দেখতে পাচ্ছ। নানটার দাম দেখেছে দাদা মাত্র এখানে সাড়ে চারশো টাকা। তোমরা সামনে যে বিউটি হোমারটা দেখছো, বিউটি হোমারটা আমার খুব পছন্দ হয়েছে। একদম সেম কোয়ালিটির দুটো পায়রাই, দুটো পায়রাই খুব ভালো লেগেছে আমার। তো দাদা পায়রাগুলোর দাম রেখেছে মাত্র বাইশশো টাকা এখানে। তোমরা খাঁচায় যে মুখিগুলো দেখছো এর মধ্যে দুই তিন ধরনের মুখী আছে। লাল মুখী আছে, সিলভার মুখী আছে, সাদা মুখী আছে, আর একটা কী কালারটা আমি জানি না। তো দাদা এখানে দাম রেখেছে ষোলোশো টাকা করে। আমার কাছে দামটা অতিরিক্ত বেশি লেগেছে। সামনে খুব সুন্দর এক জোড়া লক্ষার বেবি দেখতে পাচ্ছ। লক্ষার বেবিগুলোর দাম রেখেছে মাত্র এখানে সাতশো টাকা জোড়া। তো তোমরা কোয়ালিটি দেখতে পাচ্ছ, লক্ষার বেবির কোয়ালিটি কত সুন্দর। তোমরা এই হাটে এসে এরকম দামে আরও সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা পেয়ে যাবে। সামনে তোমরা একজোড়া কালো পটার দেখতে পাচ্ছ। পটারের কোয়ালিটি দেখতে পাচ্ছ, কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি। তো কোয়ালিটি হিসেবে পায়রার দাম খুব কম রেখেছে, মাত্র তিন হাজার টাকা রেখেছে পায়রা দুটোর দাম।
এখানে একজোড়া সুন্দর কালো লক্ষা আছে, লক্ষাগুলো স্ট্যান্ডিং দেখো, লক্ষাগুলোর ভাইব্রেশন দেখো। তো কোয়ালিটি হিসেবে পায়রাগুলোর দাম রেখেছে খুবই কম, মাত্র দু হাজার টাকা পায়রা দুটোর দাম রেখেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সস্তায় পেয়ে যাচ্ছে পায়রা এই জায়গায়। আর সামনে যে লোটন তোমরা দেখছো এখানে বিগ সাইজ বোম্বাই লোটন আছে। তো লোটনের দাম রেখেছে এখানে ষোলোশো টাকা করে পেয়ার। তো লোটনের দাম হিসেবে লোটনগুলো খুব সুন্দর লেগেছে আমার কাছে। সামনে একজোড়া শাটিন আছে, তোমরা দেখতে পাচ্ছ শাটিনগুলো কীরকম অ্যাক্টিভ আছে। শাটিনগুলো খুব ভালো লেগেছে, শাটিনের কালার দুটো আমার। তো শাটিন দুটোর দাম রেখেছে এখানে সাতাশশো টাকা জোড়া। এখানে এক জোড়া ফুল সাদা মুখী তোমরা দেখতে পাচ্ছ, মুখিগুলোর কোয়ালিটি তোমরা দেখো। তো নটটার পেছনে একটু ফাটা আছে। তো পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছ, পায়রার দাম রেখেছে দাদা এখানে তিন হাজার টাকা। এইখানে আরও এক জোড়া শাটিন দেখছো, শাটিনগুলোর কোয়ালিটি দেখো। তো পায়রাগুলোর দাম রেখেছে দাদা এই জায়গায় মাত্র বাইশশো টাকা। তো বাইশশো টাকায় তোমরা এই শাটিনগুলো, এরকম শাটিন তোমরা এখান থেকে নিতে পারবে। এখানে আর এক জোড়া তোমরা কালো চেকার শাটিন দেখছো, শাটিনগুলোর কোয়ালিটি দেখো আর একবার পায়রাগুলোর কালার দেখো কত সুন্দর লাগছে পায়রাগুলো। পায়রাগুলোর দাদা এখানে দাম রেখেছে ছাব্বিশশো টাকা। তো দাম অনুযায়ী পায়রাগুলো আমার কাছে খুব ভালোই লেগেছে।
তো এই হাটে আমি কোনোদিন মাছ দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি এই হাটে মাছও এসছে। যে তোমরা যদি চাও তো এই হাটে তোমরা মাছও কিনতে পারো। দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের মাছ আছে। তো মাছের নাম আমি জানি না, মাছ কোনোদিন পুষিনি। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মাছ আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী ভিডিওর জন্য।